নমস্কার, হসলা রেডিওর সমস্ত গুণমুগ্ধ শ্রোতাদের স্বাগত। আজ উত্তর দিনাজপুর থেকে হসলা রেডিওর সংবাদ পাঠে আমি Rina Dutta। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, 700 কোটি প্রতারণার পর্দা ফাঁস, সর্বশান্ত 50,000, বান্ধবী সহ 12 ডিরেক্টরি দুবাইয়ে ফেরার। সারদা রোজভ্যালি কাণ্ডের পর রাজ্যে আবার বড় মাপের আর্থিক প্রতারণা। এবার টোপ শেয়ার ও ক্রিপ্টোতে বিনিয়োগের। বেসরকারি অর্থলগ্নি সংস্থা 700 কোটি টাকা। আর তারপরই বান্ধবীর সঙ্গে তল্পি তল্পা গুটিয়ে দেশ ছেড়ে ফেরার কোম্পানির কর্ণধার শুভ্রকান্তি নাগ, সঙ্গে সংস্থার বাকি 11 জন ডিরেক্টরও। মোট 50,000 লগ্নিকারীকে সর্বশান্ত করে তারা দুবাই পাড়ি দিয়েছেন বলে অভিযোগ। গত 18ই জানুয়ারি বিপুল অঙ্কের এই প্রতারণা কাণ্ডের তদন্তে নেমেছে রাজ্য পুলিশের ডিরেক্টরেট অফ ইকোনমিক অফেন্সের ডিও। অবশ্য তার আগেই দুবাইতে বান্ধবীকে নিয়ে মোচ্ছবে মেতেছেন মূল অভিযুক্ত। পলাতকদের পাসপোর্ট নম্বর জোগাড় করে রেড কর্নার নোটিশ জারির জন্য ইন্টারপোলের দ্বারস্থ হচ্ছে তদন্তকারী সংস্থা। দেশের সমস্ত বিমানবন্দরে পলাতকদের পাসপোর্টের নথি পাঠানো হয়েছে। ভারতের সঙ্গে ভুল বোঝাবুঝি, আচমকা সুর নরম ইউনূসের। ভারত বাংলাদেশ সম্পর্কের কোনো অবনতি হয়নি, শুধু অপপ্রচারের জন্য কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। সেই দ্বন্দ্ব কাটিয়ে ওঠার চেষ্টা চলছে। সোমবার এক সাক্ষাৎকারে এমনই দাবি করলেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার দেশত্যাগের পর থেকেই প্রতিবেশী দুদেশের সুসম্পর্ক তলানিতে। পদ্মাপাড়ে ক্রমশ চড়েছে দিল্লি বিরোধী সুর। ভারতের বদলে পাকিস্তানকে বেশি করে আঁকড়ে ধরেছে ঢাকা। ইসলামাবাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি করেছে। ইউনূস সরকারের একাধিক উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও ভারত নিয়ে বিষোদগার করেছেন। খোলাখুলি বলেছেন উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে সমর্থনের কথাও। এই আবহে ইউনূসের আচমকা সুর নরম করার বিষয়টি তাৎপর্যপূর্ণ বলে মত রাজনৈতিক মহলে। ইউনূস জানিয়েছেন, ভারতের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলেছে ঢাকা, দুই দেশের লোকজনও যাতায়াত করছে।
হাসপাতাল থেকে ছাড়া পেতেই গ্রেপ্তার প্রসূন। ট্যাংরার ব্যবসায়ী পরিবারের 3 খুনের ঘটনায় অবশেষে 12 দিনের মাথায় প্রথম কেউ গ্রেপ্তার হলো। দুর্ঘটনার কবল থেকে সুস্থ হয়ে সোমবার বিকেল 4টে নাগাদ এনআরএস হাসপাতালে থেকে ছুটি পান ছোট ভাই প্রসূন দে। সেখান থেকে তাকে সরাসরি নিয়ে যাওয়া হয় ট্যাংরা থানায়। গভীর রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। খুনের অভিযোগেই গ্রেপ্তার করা হয়েছে প্রসূনকে। আজ মঙ্গলবার অভিযুক্তকে শিয়ালদহ আদালতে পেশ করে হেফাজতে চাইতে পারেন তদন্তকারীরা। জোড়া মেটাল ডিটেক্টরের নজরদারি এড়িয়ে মোবাইল নিয়ে ঢুকে পড়ল পরীক্ষার্থী। গতকালই শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একটি নয়, জোড়া মেটাল ডিটেক্টরের নজরদারি এড়িয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকে পড়ল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। শুধু ঢুকে পড়াই নয়, প্রশ্নপত্রের ছবিও তুলে ফেলেছিল মোবাইলে। একেবারে শেষ মুহূর্তে পরিদর্শক শিক্ষকের হাতে ধরা পড়ে সে। তার মোবাইল ফোনটি এবং অ্যাডমিট কার্ড বাজেয়াপ্ত করা হয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, পূর্ব ঘোষণা অনুযায়ী পরীক্ষার্থীর এনরোলমেন্ট এবং এবছরের সমস্ত পরীক্ষা বাতিল করা হয়েছে। গেটে নজরদারির দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের কাছে এ ব্যাপারে জবাবও তলব করবে সংসদ। মালদহে অবশ্য এক ছাত্র মোবাইল নিয়ে গেটে ঢোকার সময়ই ধরা পড়ে, তবে ভুলবশত হয়েছে বলে জানালে তাকে পরীক্ষায় বসতে দেয়া হয়। পোষ্যের শোকে আত্মঘাতী। পোষ্য বিড়ালের মৃত্যুর শোক সামলাতে পারলেন না এক মহিলা। 32 বছরের পূজার সর্বক্ষণের সঙ্গী ছিল ওই বিড়াল। সম্প্রতি সেই পোষ্য মারা যায়। এই ঘটনায় অত্যন্ত ভেঙে পড়েন পূজা। পোষ্য বিড়ালের মৃত্যু 3 দিনের মাথায় আত্মহত্যা করলেন তিনি। মানসিক অবসাদে পূজা এই চরম পদক্ষেপ নিয়েছেন বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। পরের খবর, বদ্রীনাথে বিপর্যয়, আর কেউ আটকে নেই। হুড়মুড়িয়ে নিচে নেমে আসে বরফের পাহাড়। বিপর্যয়ের পর 48 ঘন্টার বেশি কেটে গিয়েছে, কিন্তু তুষারধসের আকস্মিকতা থেকে বেরোতে পারছেন না বেঁচে ফেরা কর্মীরা। হাসপাতালের বেডে শুয়েও তাদের চোখে আতঙ্কের ছাপ। বিআরওর এই ক্যাম্পেই ছিলেন যোশী, চামোলি জেলার নারায়ণবাগের বাসিন্দা। এক্সেলেটারের মেশিন চালানোর কাজও করছিলেন। সেনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বলছিলেন, কয়েকদিন ধরেই আবহাওয়া খারাপ ছিল। শুক্রবার ভোরেও বাইরে বরফ পড়ছিল। কন্টেনার থেকে বেরোতে ঝোড়ো হাওয়ার মতো তীব্র শব্দ শুনতে পেলাম। উপরে তাকাতেই দেখি পাহাড় থেকে হুড়মুড়িয়ে বরফ নেমে আসছে। চিৎকার করে সহকর্মীদের সতর্ক করেই পালাতে চেষ্টা করি, কিন্তু বাইরেও কয়েক ফুট বরফ জমে গিয়েছিল, ফলে দৌড়তে খুব কষ্ট হচ্ছিল। ঘণ্টা দুয়েকের পর আইটিবিপির জওয়ানরা এসে উদ্ধার করেন। শনিবারই আহত কর্মীদের সেনার হেলিকপ্টারে মানা থেকে যোশীমঠে আনা হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিপিন কুমারও। হিমাচলের বাসিন্দা বিআরওর এই কর্মী পিঠে চোট পেয়েছেন। আতঙ্ক নিয়ে সাক্ষাৎ মৃত্যুকে প্রত্যক্ষ করার অভিজ্ঞতা শোনাচ্ছিলেন তিনি। বলেন, প্রায় 15 মিনিট বরফের তলায় চাপা পড়েছিলাম। বিআরওর আর এক কর্মী মনোজ ভান্ডারী জানিয়েছেন, বরফের পাহাড়ে চাপা পড়া থেকে বাঁচতে লোডার মেশিনের পিছনে আশ্রয় নিয়েছিলাম। এখন একটু বিরতি। শুভ সন্ধ্যা। এই ফাঁকে একটু হসলার চর্চা। বয়স্ক মানুষদের টেনশন ফ্রি রাখার প্রচেষ্টাই হসলা ও বয়স্ক মানুষদের গার্হস্থ্য নির্যাতন থেকে রক্ষা করার চেষ্টায় প্রতিষ্ঠিত শ্রদ্ধা। এই দুটি সংস্থা হাতে হাত মিলিয়ে একযোগে কাজ করে চলেছে। হসলা ও শ্রদ্ধার ডেলি রুটিনে আজ থেকে আরও একটি নতুন বিভাগ সংযোজিত হয়েছে। বিভাগটি হল ঈশ্বরের ইচ্ছায় সারদা মঠের মাতাজির অনুপ্রেরণায় আর হসলা ও শ্রদ্ধার মেম্বার্সদের পরামর্শে ধারাবাহিকভাবে রামকৃষ্ণ কথামৃত পাঠ থাকবে। ঠাকুরের গান ও পাঠ হবে রামকৃষ্ণ কথামৃত। ভক্তকুল ভক্তিরস আস্বাদন করবে। মাসে দুদিন মঙ্গলবার হবে হসলা অফিসে আর একদিন রবিবার হবে শহরের কেন্দ্রে। আপনাদের জন্য রইল আন্তরিক আমন্ত্রণ। বিশেষ জানতে ফোন করুন 7811009309 নম্বরে। আসছি পরবর্তী খবরে। এখন খবর হচ্ছে জনমতের মত। বিশ্ব শ্রবণ দিবস। গতকাল ছিল 3রা মার্চ বিশ্ব শ্রবণ দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগে 2000 সাল থেকে পালিত হচ্ছে। মানুষের কানের বহিরাংশ দেখতে ইংরেজি সংখ্যা 3-এর মতো, তাই প্রতি বছর তৃতীয় মাসের তৃতীয় দিন বা 3রা মার্চ কানের যত্ন নিতে বিশ্ব শ্রবণ দিবস পালন করা হয়। শব্দ দূষণ ক্রমবর্ধমান, তাতে শ্রবণ ক্ষমতার অপূরণীয় ক্ষতি হচ্ছে। গাড়ির হর্ন এবং উৎসব অনুষ্ঠানগুলিতে যথেচ্ছ শব্দবাজি ফাটানো, উচ্চস্বরে মাইক বাজানো, ডিজে মাইক, JBL বাজানোর সংস্কৃতিকে এজন্য বিশেষভাবে দায়ী করে চলে। প্রতিবাদ করে কোনো সুরাহা মেলে না, উল্টে দুর্বৃত্তদের রোষের মুখে পড়েন বহু প্রতিবাদী। প্রাণহানির মতো বিপদও ঘটেছে অনেকের ক্ষেত্রে, তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গেও। প্রশাসনের ভূমিকাও প্রশ্নের মুখে। এই প্রসঙ্গে জানানো যায়, বধিরতার শিকার হচ্ছে বহু শিশুও। এই মুহূর্তে পৃথিবীতে 46 কোটির বেশি মানুষ শ্রবণশক্তির স্বল্পতায় ভুগছেন। এই ব্যাপারে নাগরিক সচেতনতা এবং প্রশাসনের আন্তরিক উদ্যোগ প্রার্থনা করি। নিজেদের ভালো রাখতে, আগামী প্রজন্মকে সুস্থ রাখতে আমাদের সকলের সক্রিয়তা জরুরি। বিশ্ব শ্রবণ দিবসের অঙ্গীকার হোক, শব্দ দূষণ আর নয়। চালু হোক প্রকৃতির ঋণ পরিশোধের জন্য নয়া কর। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো আরো দাও স্থান, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। জনঘনত্ব এবং মানুষের চাহিদা বাড়ছে। ঘরবাড়ি তৈরি, পথের সম্প্রসারণ, বিবিধ সামাজিক উন্নয়ন, নদী খাল রাস্তা সংস্কার ইত্যাদি কারণে বৃক্ষ নিধন যেন অবশ্যম্ভাবী হয়ে উঠছে। জ্বালানি সংগ্রহ এবং চোরাচালান তো আছেই। বৃক্ষের পরিমাণ দ্রুত এবং অস্বাভাবিক হারে কমে যাচ্ছে, কমছে বনের ভাগও। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য 30% বনভূমির প্রয়োজন, কিন্তু বাস্তবে রয়েছে তার অনেক কম। যানবাহনের বৃদ্ধি, যথেচ্ছ কীটনাশক প্রয়োগ, নানান বিস্ফোরক পদার্থ ব্যবহার, জীবাশ্ম জ্বালানির ব্যাপক প্রয়োগ, কার্বন ডাইঅক্সাইড ও কার্বন মনোক্সাইড, মিথেন প্রভৃতি গ্রিনহাউস গ্যাসের দ্রুত বৃদ্ধি বিশ্ব উষ্ণায়ন ঘটাচ্ছে। বিশ্ব পরিবেশবিদদের মতে বিশ্ব উষ্ণায়নের জন্য বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, সুনামি, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, খরা, বন্যা, অতিবৃষ্টি, তুষারপাত ঘটেই চলেছে। বায়ুমণ্ডলের প্রাণদায়ী অক্সিজেন সরবরাহ করে গাছগুলি, অন্যদিকে তারা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, বৃষ্টিপাত ঘটায়, নির্মল বিশুদ্ধ বায়ু প্রদান করে, রোধ করে ভূমিক্ষয়, অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা।
প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে আমাদেরকে ভালো রাখার ঔষধি উপাদানও দিয়ে থাকে উদ্ভিদ জগৎ। আমাদের বাস্তুতন্ত্রে সর্বাংসহা সবুজরাই। তারা বিপুল সম্পদের যোগানদার। বাতাসের শুদ্ধকরণে গাছ একটি বড় বৈজ্ঞানিক সত্য। আজ জলে বিষ, বাতাসে আতঙ্ক, মাটিতে দূষণ। পরিবেশবিদদের মতে একজন বয়স্ক মানুষ সারা জীবনই 5 কোটি টাকার অক্সিজেন নিয়ে শ্বাসকার্য চালায়। পৃথিবীর এই গভীর সংকট উপলব্ধি করে বৃক্ষরাজির বিস্তার দরকার। প্রকৃতির কাছে আমাদের ঋণ গভীর, তা শোধ করা আমাদের নৈতিক কর্তব্য। আর এই ঋণ শোধ করতে গেলে প্রতিটি মানুষকে সারা জীবনে অন্তত 15টি করে গাছ লাগানো দরকার। নিজস্ব জায়গার অভাব থাকলে স্কুল, কলেজ, হাসপাতাল, শ্মশান, গেরস্থান, বাসস্টপ, রেল স্টেশন, এমনকি বাড়ির ব্যালকনিতেও ছাদ বাগান বা টবে শাকসবজি চাষ, নানান ঔষধি গাছ রোপণ প্রভৃতি করাই যায়। শতবর্ষ প্রাচীন গাছেদের হেরিটেজ ঘোষণা করে রক্ষা করা, কাটতে গেলে নতুন চারাগাছ রোপণ বাধ্যতামূলক করা দরকার। সামাজিক ঋণের মতো প্রাকৃতিক ঋণ শোধের আন্তরিক তাগিদ ভীষণ ভীষণভাবে দরকার। প্রয়োজনে সেজন্য এনভায়রনমেন্টাল ট্যাক্স বা পরিবেশ কর আরোপ করা যেতেই পারে। সেই অর্থে সমাজসেবী সংগঠন, পঞ্চায়েত বা স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে বৃক্ষরোপণ ও সংরক্ষণ অত্যন্ত জরুরি। মনে রাখতে হবে, দেহের শক্তি প্রাণের প্রাণ, বৃক্ষরোপণ চাই চাই। বিশ্বব্যাপী ধ্বনিত হোক, বৃক্ষ ছাড়া গতি নাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, গাছ নেই তো বৃষ্টি নেই, বৃষ্টি নেই, গাছ নেই তো অক্সিজেন নেই, অক্সিজেন নেই তো প্রাণ নেই। কালনা বিষ্ণুপুর রুটে সরকারি বাস চাই। পূর্ব বর্ধমান জেলার কালনা শহরের রাজবাড়ি চত্বরে রয়েছে 108 শিব মন্দির, আছে প্রতাপেশ্বর মন্দির, 25 চূড়া কৃষ্ণচন্দ্র ও লালজি মন্দির সহ নানা দর্শনীয় স্থান। শহরের পাশ দিয়ে বয়ে গিয়েছে ভাগীরথী নদী। হুগলির কামারপুকুরে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের জন্মস্থান, বাঁকুড়ার জয়রামবাটি মা সারদার জন্মস্থান। বাঁকুড়ার বিষ্ণুপুর হল টেরাকোটার স্থাপত্যের মন্দির শহর। শহরে রয়েছে রাসমঞ্চ সহ আরও নানা দর্শনীয় স্থান। এই চারটি তীর্থস্থানকে এক সূত্রে বাঁধতে পারে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যাত্রীবাহী বাস। Kalna Bishnupur via Dhatrigram, Satgachhia, Memari, Bardhaman, Alisha bus stand, Seharabazar, Arambagh, Goghat, Kamarpukur, Jayrambati রুটে এসবিএসটি যাত্রীবাহী বাস সার্ভিস চালু করলে কয়েক হাজার তীর্থযাত্রী তথা ভ্রমণ পিপাসী মানুষ একসঙ্গে উপকৃত হবেন।
পরে আসছি খেলার খবরে। মোতেরার বদলা নিতে তৈরি টিম ইন্ডিয়া। আইসিসি ইভেন্টের নকআউটে অস্ট্রেলিয়া বারবার চুরমার করেছে টিম ইন্ডিয়ার স্বপ্ন। ক্রিকেটপ্রেমীদের হৃদয়ে এখনও টাটকা মোতেরায় 2023 ওডিআই বিশ্বকাপের ফাইনাল। তারপর মঙ্গলবার ফের 50 ওভারের ফরম্যাটে মুখোমুখি দুই দল। ভারত অধিনায়ক রোহিত শর্মার গলায় তাই সতর্কতা, অজিরা প্রতিপক্ষ হিসাবে দুর্ধর্ষ। টেনশনের ম্যাচ হতে চলেছে। তবে এখন একদিনের ক্রিকেটে হাড্ডাহাড্ডি লড়াই হয়, আর সেমিফাইনাল মানেই উভয় দলই চাপে থাকবে। জিততে শুধু আমরা নয়, ওরাও মরিয়া থাকবে। গত 3 ম্যাচে আমরা যেভাবে খেলেছি তা মেলে ধরাই লক্ষ্য। অস্ট্রেলিয়া কীভাবে খেলে তা আমাদের জানা। বোলিং ও ব্যাটিং ইউনিট হিসাবে আমাদের কী করণীয় তা জানি। সব কিছু ঠিকঠাক করতে পারলে ফল আমাদের পক্ষে আসবে। অভিজ্ঞ রাহানেকে অধিনায়ক করল নাইট রাইডার্স। অবশেষে অধিনায়কের নাম ঘোষণা করল কলকাতা নাইট রাইডার্স। শ্রেয়স আয়ারের ছেড়ে যাওয়া সিংহাসনে বসবেন অজিঙ্কা রাহানে, আর তার ডেপুটি হিসাবে বেছে নেওয়া হয়েছে ভেঙ্কটেশ আয়ারকে। কেকেআরকে আলবিদা জানিয়ে শ্রেয়স পাঞ্জাব কিংসে যোগ দেওয়ার পর থেকেই শুরু হয়েছিল জল্পনা, কে হবেন নাইটদের পরবর্তী নেতা। এখন আসছি বিনোদনের খবরে। ভানুর সূর্যোদয়। 9 বছর বয়সে বাবাকে হারিয়েছিল মেয়েটি। চিত্রশিল্পী বাবার থেকে ততদিনে অবশ্য শিখে নিয়েছিল আঁকার নানা খুঁটিনাটি। নিজেও ভালোবাসত আঁকতে। তবে 7 ভাই বোনের সংসারে টানাপোড়েনে আঁকা নিয়ে প্রথাগত শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ মেলেনি। তিনি ভানুমতী আন্না সাহেব রাজ্যোপাধ্যায় তথা ভানু আথাইয়া, ভারতের প্রথম অস্কারজয়ী। 1929 সালে মহারাষ্ট্রের কোলাপুর শহরে জন্ম ভানুর। ছোট থেকেই আঁকার প্রতি ছিল প্রগাঢ় ভালোবাসা। বাবা উৎসাহ দিতেন শিল্প সৃজনশীল নানা কাজে। তাই শৈশবে ভানুর বন্ধু হয়ে উঠেছিলেন বাবাই। বন্ধু বাবার মৃত্যুর পর মানসিকভাবে অত্যন্ত ভেঙে পড়েছিলেন। তবে শিল্পচর্চা থামেনি। আঁকার পাশাপাশি আরও একটি কাজেও তার উৎসাহ ছিল প্রবল। পোশাক, নানা রঙের নানা ধরনের পোশাক তৈরি করতে পারতেন। আঁকা, পোশাক ডিজাইনিং নিয়েই সময় কাটছিল। 27 বছর বয়সে গুরু দত্তের কাছ থেকে সুযোগ এলো। পরিচালক জানালেন তার আসন্ন ছবি সিআইডির জন্য কস্টিউম ডিজাইন করতে হবে তাকে, অর্থাৎ চরিত্র অনুযায়ী অভিনেতাদের পোশাক দিয়ে সাজাতে হবে। প্রথম ছবিতেই প্রমাণ করলেন নিজের দক্ষতা। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। গুরু দত্তের দলে পাকাপাকিভাবে জায়গা করে নিলেন। পিয়াসা, কাগজ কে ফুল, সাহেব বিবি আউর গোলাম, তিসরি মঞ্জিল সহ একাধিক ছবির কস্টিউম ডিজাইন করলেন।
শোনা যায়, অভিনেত্রী নার্গিস নাকি ব্যক্তিগতভাবে অত্যন্ত পছন্দ করতেন তার কাজ। ওয়াহিদা রহমান, জিনাত আমান, বৈজয়ন্তীমালার মতো নায়িকারাও সেজেছেন তার পোশাক ভাবনায়। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে বরাবর উপেক্ষিত কস্টিউম বিভাগ ভানুর হাত ধরেই দেখল নতুন সূর্য। 1982 সালে রিচার্ড অ্যাটেনবোরোর ছবি গান্ধীর জন্য অস্কার জিতলেন তিনি। প্রথম ভারতীয় হিসাবে পৌঁছেছিলেন বিশ্ব দরবারে। এখন আবহাওয়ার খবরে আসছি। আজকের পরিষ্কার আকাশ। আজ উত্তর দিনাজপুরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস। আজ এ পর্যন্তই। প্রতিদিন শুনতে থাকুন ঠিক এই সময় হসলা রেডিও নিউজ। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।